বাসায় যদি স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদের জন্য চিপস বানিয়ে নেওয়া যায়, তাহলে বাইরে থেকে অস্বাস্থ্য চিপস কেনই বা কিনবো বলুন তো? খুবই সহজেই এই চিপসটা বানানো যায়। আর দেখতেই পাচ্ছেন, শুনতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। একদমই সহজ, মানে যে কেউ বানাতে পারবে এবং ইনস্ট্যান্ট এটা বানানো যায়। যদি আমি ঘরেই ইনস্ট্যান্ট চিপস বানাতে পারি, তাহলে কেন বাইরে থেকে কিনে দিব বলুন তো? তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি 4টা, যে কোনো মানে যার যতটা পরিমাণ প্রয়োজন সে ততটা পরিমাণ নিতে পারে। তো আমি হচ্ছে একটু করে রাখি, করে মাঝে মাঝে আমার ছেলেকে দিই। এটা কিন্তু সংরক্ষণও করা যায় বেশ কিছুদিন, আমি সেটাও দেখাবো। তো এখানে আলু ছিলে নিয়েছি আমি 4টা, ছোট বড় মিলায় যেগুলো ছিল আর কি আমার কাছে সেগুলো। তারপরে হচ্ছে আমি এখানে স্লাইস করে নিচ্ছি একটা পিলার দিয়ে। আপনাদের কাছে যদি গ্রেটার থাকে, গ্রেটারের ইয়া দিয়েও করতে পারেন স্লাইসগুলো। আমার কাছে মনে হয় যে পিলার দিয়ে করাটা সুবিধা, যার জন্য আমি পিলার দিয়ে করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি ফাস্ট ফরওয়ার্ড করিনি, মানে বোঝার সুবিধার্থে। খুব সহজভাবেই এটা করা যায়। তো এখানে আমি পানির মধ্যে নিয়ে নিয়েছি যাতে কালো না হয়ে যায়, মানে আমি স্লাইসগুলো একদম পানিতেই সবসময় রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটু কেমন ঘোলাটে টাইপের পানি দেখা যাচ্ছে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার পানি বের হয়ে গেছে এখন। তো এখন যেটা করব, একটা প্যানে ফুটন্ত গরম পানির মধ্যে এটাকে আমি জাস্ট এক মিনিটের জন্য একটু ভাপিয়ে নিব। ভাপানো হয়ে গেলে একটা স্ট্রেনারে আমি এটাকে ছেঁকে নিব, মানে পানিটা ছেঁকে নিব। খুবই সহজ করা। পানিটা ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটা টাওয়াল বা পেপার, কাপড় যেটাই থাকে যার কাছে, সেটার উপর একটু বিছিয়ে নিব যাতে পানিটা শুকিয়ে যায়। 10-15 মিনিটের জন্য পানিটা শুকায় নিব। তারপর একটু টিস্যু দিয়ে যেটুকু পানি আছে সেটা আমি হচ্ছে মুছে নিচ্ছি। এর ফাঁকে আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে রান্নার যে আমরা মরিচটা ব্যবহার করি, লাল গুঁড়া মরিচ, সেটা দিলাম, আর ভাজা জিরার গুঁড়া দিলাম, আর একটু লবণ দিলাম। এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। একদম ঘরোয়াভাবেই আমি দেখাচ্ছি, কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমার বাচ্চা খুব পছন্দ করে এটা। তো এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তারপরে আমি দেখছি একটা দিয়ে যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তো দেখা যাচ্ছে যে বুদবুদ হচ্ছে, তার মানে কি তেলটা ভালো গরম হয়েছে। এখন আমি সবগুলো দিয়ে দিব। তারপরে আমি নাড়াচাড়া করে এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিব। একদম মানে 10 মিনিটেই এটা হয়ে যাবে, এত সহজ। তো এত সহজ রেসিপি যদি বাসায় করতে পারি, তাহলে কেন আমি বাইরে থেকে বাচ্চাদের মানে অস্বাস্থ্যকর চিপসগুলো কিনে দিব? কারণ বাচ্চারা চিপস জিনিসটা একটু পছন্দ করে। তো আমার মনে হয় ঘরোয়া উপায়ে মাঝে মাঝে তাদের করে দেওয়াটা ভালো, বাইরে থেকে কিনে না দিয়ে। তো এই তো এখন আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, যাতে করে যে এক্সট্রা তেলটা থাকবে এই সে চিপসের গায়ে, সেটা হচ্ছে অ্যাবজর্ব করে নেয় টিস্যু পেপারটা।
তো যাই হোক, এখন আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা সংরক্ষণ পদ্ধতিটাও আমি দেখিয়েছি, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর এভাবে করলে কিন্তু অনেক ক্রিস্পি হয়, দেখতে পাচ্ছেন। তো এখন আমি মশলাটা মিশিয়ে দিব, তাহলে আমার হয়ে গেল মজাদার চিপস। আর আমার বাচ্চার তো মানে বারবার আসতেছিল, ও খুবই মানে কাজই করতে দিচ্ছিল না আমাকে, কখন হবে কখন হবে, কারণ ওর এটা খুবই ফেভারিট সেজন্য। তো এখানে আমি কিছু অংশ ওকে দিয়ে দিয়েছি, আর কিছু অংশ হচ্ছে আমি এয়ারটাইট একটা বক্সে রেখে দিব, যখন আর কি ও খেতে চাইবে মাঝে মধ্যে কিছু কিছু করে ওকে দিব। তো ওই ছিল আজকের রেসিপি। এখন থেকে আর বাইরে থেকে না কিনে দিয়ে বাসায় খুব সহজে এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন থেকে বাইরে থেকে কিনে না দিয়ে বাসায় করে খাওয়াবেন বাচ্চাদের।